যে কোনো মানুষের সাথে আমাদের দেখা হওয়াটা যে কোনো অজুহাত কিংবা যে কোনো উদ্দেশ্যেই হোক না কেন, আমাদের সেই দেখা হওয়াটাকে খুশি এবং আনন্দের সাথে গ্রহণ করা উচিত। কারণ দেখো, কত মানুষ তো কত মানুষকে দেখার জন্য হাপিত্যেশ করে বসে আছে, কপাল চাপড়াচ্ছে। হতে পারে কারো বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হতে পারে কোনো স্বামী স্ত্রী তারা দূরে রয়েছে, হতে পারে মা বাবা ভাই বোন, এমন বহু মানুষ রয়েছে যারা কাজের জন্য বাইরে কিংবা কোনো চাকরির জন্য বাইরে, আরও অন্যান্য কারণেও হতে পারে। তারা কিন্তু কাছের মানুষগুলোকে দেখার জন্য, পছন্দের মানুষগুলোকে দেখার জন্য, প্রিয় মানুষগুলোকে দেখার জন্য চাতক পাখির মতো বসে থাকে, দিন গোনে প্রহর গোনে। তারা ঈশ্বরের কাছে প্রার্থনা করে এক পলক, শুধুমাত্র এক পলক দেখার জন্য। তাই কোনো মানুষের সাথে সহজেই দেখা হয়ে গেলে সেটাকে আমরা আনন্দের সাথে গ্রহণ করব। এ তো গেল দেখা নিয়ে। এবার দেখা হলে আমরা কি দেব বা কি দিই সেটা নিয়ে কথা বলি। আমরা যে কাউকে দেখলে, কারোর সাথে দেখা হলে কিংবা কারো বাড়িতে গেলে, বিশেষ করে কোনো যদি বাচ্চার সাথে দেখা হয় কিংবা বয়ফ্রেন্ড যদি গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যায়, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মানুষ বড় বড় ক্যাডবেরি, চকলেট এই সমস্ত নিয়ে যায়। আমরা সবাই এবং খুব ভালো করেই জানি যে চকলেট শরীরের পক্ষে ক্ষতিকর, শরীরের পক্ষে ভালো নয়, কিন্তু আমরা তাও নিয়ে যাই, কিন্তু আমরা তাও দিই। কেন? আমরা কিন্তু ইচ্ছে করে কারো ক্ষতি চাই না, আমরা চাই কারো খুশি, আমরা চাই কেউ খুশি হোক, আমরা কিন্তু চাই না তার ক্ষতি হোক। কী বা আর করা যাবে, ওইসব পেলেই তো মানুষ বেশি খুশি হয়। আমরা যদি খুশির কথা না ভেবে ক্ষতির কথা ভেবে কারোর জন্য একটা ব্রকলি নিয়ে যাই, কারোর জন্য একটা কলা নিয়ে যাই, কারোর জন্য একটা আপেল নিয়ে যাই, সবজি নিয়ে যাই, দুধ দই এই সমস্ত জিনিস নিয়ে যাই, এইসব দেখে যতটা না খুশি হবে তার থেকে বেশি খুশি হবে যদি আমরা কাউকে চকলেট দিই, কাউকে যদি ক্যাডবেরি দিই সেটা দেখে। তাহলে মানুষ তো চায় মানুষের খুশি, মানুষের ক্ষতি কিন্তু চায় না ইচ্ছে করে। হয়তো অনেকে ভাবছে যে এই কথার আগা মাথা কিছুই নেই, কিন্তু তবুও আমি বলছি, এই যে একটা সমস্যা, এই সমস্যার সলিউশন কি তোমাদের কাছে আছে? তাহলে কিন্তু আমাকে জানাতে পারো, আমিও কিন্তু সলিউশন খুঁজছি।